বড়দিন তখনই বড়দিন হয়ে ওঠে যখন ছোটদের মুখে হাসি থাকে, সবার পেট ভর্তি খাবার থাকে, কেউ ঠান্ডায় কষ্ট পায় না, তখনই সেটা বড়দিন। কিন্তু কি হয়, আমাদের তো সবারই একটা লিমিটেশান আছে, আমরা তো সবার মুখে হাসি ফোটাতে পারি না। সেই কারণে কি করি, আমার চারপাশে যারা আছে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি, তাদের একটু পেট ভরানোর চেষ্টা করি। সেই মতনই আজকে আমি এই পথের কুকুরদের জন্য জামা কিনে এনেছি। পথের কুকুর ঠিক নয়, যাই হোক, তবুও ওরা তো আমার বাড়িতে থাকে না, ওরা আমার কলেজে থাকে। তো কলেজের অনেকগুলো বাচ্চাকেই তোমরা দেখেছো, আবার অনেকের অ্যাডপশানও হয়ে গেছে। তো তবুও যারা রয়েছে কলেজে এখনও অনেকগুলি বাচ্চাই আছে, তাদের জন্য আমি আজকে জামা নিয়ে এসেছি। এই জামা আমাকে খুব সস্তায় দিয়ে সাহায্য করেছে আন্তরিক ভেটেরিনারি ক্লিনিক এবং সৌমি সেনগুপ্ত। দুজনেই পথের কুকুরদের জন্য খুব সস্তায় জামা দিচ্ছে, সেখান থেকেই আমি জামা সংগ্রহ করেছি। তবে এক্ষেত্রে একটা কথা বলার, যারা তোমরা পথের কুকুরদেরকে জামা পরাবে ঠিক করেছো, তাদের কিন্তু একটা বিষয় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এই জামা কিন্তু বারবার চেক করতে হবে যে জামা যদি ভিজে গিয়ে থাকে তাহলে তো ওরা নিজেরা চেঞ্জ করতে পারবে না। কাজেই সেই সব কুকুরদেরই জামা পরানো ভালো যাদের প্রতি তোমরা নজর রাখতে পারবে, জামাগুলো ইচ্ছে হলে চেঞ্জ করতে পারবে, প্রয়োজনে চেঞ্জ করে দিতে হবে, নোংরা হয়ে গেলে ভিজে গেলে অবশ্যই চেঞ্জ করতে হবে, নয়তো ওদের আবার স্কিন ইনফেকশান হতে পারে। কাজেই এই ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমি যেমন ঠিক করেছি, আমি রোজ কলেজ থেকে বাড়ি ফেরার সময় ওদের জামা পরিয়ে আসবো, তাহলে রাতটুকু ওরা ঠান্ডায় কষ্ট পাবে না। আবার পরের দিন যখন কলেজে যাব তখন জামাগুলো খুলে রোদ্দুরে দিয়ে দেবো, তাহলে এবার ওরা সারাদিন জামাগুলো রোদ শুকালো আর ওরাও রোদ পোহাতে পারবে। তারপর আবার যখন বাড়ি আসবো বিকেলে ওদের জামাগুলো পরিয়ে দিয়ে আসবো। এইভাবেই ঠিক করেছি। তোমরাও যদি পথের কুকুরদেরকে জামা পরাও তাহলে বারবার চেক করো অবশ্যই। আর একটা কথা বলার, সেটা হচ্ছে সেমি ইনডোর বা আউটডোর বেড়ালদেরকে একেবারেই জামা পরাবে না, কারণ বেড়ালরা গাছে ওঠে, উঁচু জায়গায় ওঠে, বিভিন্ন জায়গায় যায়, তো সেখানে না গাছের ডালে বা কিছুতে ওদের জামা আটকে যেতে পারে, তখন ওদের প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। কাজেই বেড়ালদের একেবারেই জামা পরানোর প্রয়োজন নেই, ইনডোর বেড়াল ছাড়া একেবারেই জামা পরাবে না। এবার তোমরা বলো আমার বাচ্চাদেরকে কেমন লাগছে জামা পরে? কি মিষ্টি না? উলে বাবালি, ও হ্যান্ডসাম। আর ওদের জন্য একটু খাবার এনেছি, নয়তো বড়দিন কী করে হবে ট্রিট ছাড়া, পার্টি ছাড়া। আমরা এখন সবাই মিলে পার্টি করছি। দেখো কি সুন্দর, ওই যে আরেকজন পেছনে এসে দাঁড়িয়েছে, তাকে আমি সবার আগে খাইয়ে এসেছি, কারণ ওকে যদি আমি না খাওয়াই তাহলে ও বাচ্চাগুলোকেও খেতে দেবে না, ওদের কাছ থেকে কেড়ে খেয়ে নেবে। তাও হিংলুপনা করে দাঁড়িয়ে আছে ওখানে।
থাক, আর দেওয়া যাবে না। আর একজন লাজুক, তাকে আমি আলাদা দিলাম, তবুও খেতে আসবে না, এটা ওর আশ্চর্য ব্যাপার। ও ভীষণ লাজুক, সাই, ও যে কী হবে, ওর জন্য একটা বাড়ি পেলে আমার খুব ভালো হতো। এত লাজুক না, জানি না বাইরের জগতেও কী করে সারভাইভ করবে। এরা তিনজন যেমন খুব ইয়ে করতে পারে, ও একেবারেই না। ও একা, একদম একা থাকে, একদম অন্যরকম, আমার বিনোদিনীর মতো অনেকটা। কী যে করবে, ওকে এখন ভেতরে গিয়ে খাবার দিচ্ছি। এইটাই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, যেখানে ওরা হয়েছে আর কি, ওদের মা বাচ্চাটা দিয়েছে। সোনা বাবাগুলো, তো তোমাদের সবার বড়দিন খুব ভালো কাটুক। তোমরা এভাবেই তোমার আশেপাশের মানুষ হোক, জীবজন্তু হোক, যাদের তোমাদের সাধ্য মতন হেল্প করো, তাহলে দেখবে তোমাদের মনটা অন্যরকম একটা ভালো লাগায় ভরে যাচ্ছে। এটা আমি নিজের ক্ষেত্রে দেখেছি, এটা বলতে পারো এটা আমি নিজের জন্যই করি, কারণ এই ভালো লাগার অনুভূতিটা আমার কোনো কিছুতে আসে না, কোনো কিছুতে না। দেখো তো সোনা বাবাগুলোকে কত সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু ওদের কত সুন্দর লাগছে, তোমরা অবশ্যই বলো। এই যে আমার লাজুক, আমার লাজুক মেয়েটা, লাজুক সুন্দরী।